জান্নাতে যাওয়ার যেমন কিছু সহজ পথ রয়েছে, তেমনিভাবে জাহান্নামে যাওয়ারও কিছু সহজ পথ রয়েছে। তার মধ্য থেকে একটি সহজ পথ হলো মা বাবার অবাধ্য হওয়া, মা বাবাকে বিভিন্ন সময় কষ্ট দেওয়া, এমন কথাবার্তা বলা যার কারণে মা বাবা অন্তরে কষ্ট পায়, চোখ দিয়ে পানি বের হয়, মুখ দিয়ে আহ শব্দ বের হয়। প্রিয় বন্ধু, মাতা পিতা সন্তান দুনিয়ায় আসার মাধ্যম। সন্তান লালন পালনে মাতা পিতার সীমাহীন কষ্ট ভুলে যাওয়ার মতো নয়। তাই তাদের প্রতি সৌজন্যমূলক আচরণ করা, নম্রভাবে কথা বলা সন্তানের কর্তব্য। সন্তান যদি মাতা পিতার অবাধ্য হয়, তাহলে মাতা পিতার দুঃখের সীমা থাকে না। মাতা পিতার ত্যাগ ছাড়া আমরা কখনোই এত বড় হতে পারিনি। সন্তান যখন মায়ের পেটে থাকে তখন বেঁচে থাকে একমাত্র মায়ের রক্ত রস শোষণ করে। তাই সন্তান যদি তার গায়ের চামড়া দিয়ে মাতা পিতার পায়ের জুতা তৈরি করে দেয়, তবুও মাতা পিতার ঋণ শোধ করা যাবে না। আর যখন বৃদ্ধ বয়সে মাতা পিতা অসহায় হয়ে পড়েন, তখন সন্তানের কর্তব্য হল তাদের যথাযথ সেবা যত্ন করা, রোগে শোকে সর্বদাই মাতা পিতার পাশে উপস্থিত থাকা। সব সময় মাতা পিতার মনে শান্তি আসে, তাদের মুখ উজ্জ্বল হয়, সেদিকে লক্ষ্য রাখা সন্তানের কর্তব্য। যাদের এক বিন্দু ঈমান আছে তারা কোনোদিন মাতা পিতার সাথে বেয়াদবি করতে পারে না। যারা মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করে তারা দুনিয়া ও আখিরাত কোনো জাহানেই শান্তি লাভ করতে পারে না। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করেছিলেন, তার নাক কর্দমাক্ত হোক, তার নাক কর্দমাক্ত হোক। আরবি পরিভাষা মতে এটা একটি চরম বদদুয়া, অর্থাৎ সে লাঞ্ছিত হোক। সাথে সাথে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, হে আল্লাহর রাসূল, সে কোন হতভাগ্য? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে হতভাগ্য তার মাতা পিতা উভয়কে কিংবা একজনকে বৃদ্ধাবস্থায় পেয়েও তাদের খেদমত করে বেহেশতে প্রবেশ করতে পারল না, সে হতভাগ্য লাঞ্ছিত হোক, ধ্বংস হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটি হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহের শাস্তি কিয়ামত পর্যন্ত ঝুলিয়ে রাখেন, কিন্তু মাতা পিতার অবাধ্যতা এর ব্যতিক্রম, তার শাস্তি অতি দ্রুত প্রদান করা হয়, অর্থাৎ কিয়ামতের পূর্বে পার্থিব জীবনেই তার শাস্তি প্রদান করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, বেহেশতের সুঘ্রাণ সুদীর্ঘ পাঁচশত বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে। কিন্তু মাতা পিতার অবাধ্য লোক এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি ওই সুঘ্রাণ লাভ করবে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর মাতা পিতার হক কি? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারা তোমার জান্নাত অথবা জাহান্নাম। উদ্দেশ্য এই যে তাদের অনুগত্য ও সেবা যত্ন জান্নাতে নিয়ে যাবে এবং তাদের সাথে বেয়াদবি ও তাদের সাথে নাফরমানি জাহান্নামে পৌঁছে দিবে। অপর একটি হাদিসে বর্ণিত আছে, মাতা পিতার অবাধ্য সন্তান আল্লাহ তাআলা হতে দূরে, ফেরেশতাগণ হতে দূরে, বেহেশত হতে দূরে, নেককার লোকগণ হতে দূরে এবং দোজকের নিকটে অবস্থান করে। প্রিয় বন্ধু, এই সকল হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যেভাবে জান্নাতে যাওয়ার কিছু সহজ সঠিক পথ রয়েছে, ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ জাহান্নামে যাওয়ারও কিছু সহজ পথ রয়েছে। তার ভিতরে একটি পথ হলো মা এবং বাবার নাফরমানি করা, তাদেরকে কষ্ট দেয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মাতা পিতার খেদমত করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন।